Stranded in the open,
Hello বন্ধুরা, এখন আমি আর আমার তোমাদের Kutub shek, মানে আমাদের Kutub shek একসাথে আছি, দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাবো আমাদের হোটেলে ব্যাংকুয়েট দেখানোর জন্য। তা চলো ব্যাংকুয়েটের দিকে যাই ধীরে ধীরে।
For the final gates to open to a new tomorrow, moving with the motion, following the light that sets me
বন্ধুরা দেখো আমাদের Kutub shek চলে আসছে ব্যাংকুয়েটে, যেখানে সেটা পুরো কমপ্লিট আজকে। এখানে আজকে একটা পার্টি রয়েছে, তা এই পার্টিতে এখন ব্যাংকুয়েটে লাইট মাইট কিছু চালু নেই। তা আমাদের Kutub shek এই যে ব্যাংকুয়েটের কিমত হচ্ছে এক কোটি টাকা। शेफ बहुत खुश लग रहा है क्योंकि आप लोगों को अपना बैंक्वेट एक करोड़ का बैंक्वेट आपको आप लोगों को दिखा रहा है। সাধারণ মানুষ আমরা ঘরে লাগাতেই পারবো না ধরতে গেলে। চেষ্টা থাকলে, আপনাদের সাপোর্ট থাকলে আশা করি আমি এছাড়া ভালো লাইট আমাদের আমাদের ঘরে লাগিয়ে দেখাবো। আর এটা শেফ আমাদের দেখতে পাচ্ছ সব ফাইনালি একটা স্টেজ, যেখানে এখানে উঠে কিছু ভাষণ মাষণ দেওয়া হয়। এটা ফুলদানি বুফি যেটা লাগানো আছে সেটিংয়ে, সেখানে লাইট আছে। এখানে ড্যান্সও ড্যান্সও হয় এখানে পার্টির সময়। আর এখানে বুফি, এখানে ডিজের মেশিন মেশিন সব কিছু এই জায়গাটায় বসানো হয়, দেখতে পাচ্ছ। এটা হলো ডিজের ফাংশন। আর এখানে সব বুফি লাগানো আছে। সামনে ছোটো একটা মিলার আছে যেখানে আয়নায় সব কিছু মুখ মুখ দেখা যায় আর কি। এটা হচ্ছে হাট, যাদের দুজনা প্রেমিক প্রেমিক যারা আছে তারা এই জায়গায় এসে ভিডিও ফটো তোলে আর কি, তারপর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে। এই যে এই জায়গাটায় বসে থাকে, দেখতে পাচ্ছ।
Staring down the barrel, waiting for the final gates to open.